গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে welcome. আর আজকে পাক্কা চার থেকে পাঁচ দিন বাদে ব্লগ বানাচ্ছি। তো সকালবেলা উঠে এই ঘরে চলে এসেছে। এখন তো পুরোপুরি ঠান্ডা পড়ে গেছে, কিন্তু গায়ে চাদর দেওয়ার মতো ঠান্ডা আমাদের এখানে এখনো পড়েনি। উঠেই সকালবেলা এখানে আসলাম, চা করে নিয়ে চা খেলাম। আর এখন দেখো এই ফ্রিজে আলু কাটা রয়েছে সব, ও বিরিয়ানির জন্য আলু কেটেছিল, সেগুলো এক্সট্রা হয়ে গেছে, সব ফ্রিজে রাখা। তো এই আলু থেকেই আলু ভাজার জন্য কাটবো। আর উপর ঘরে ডাল বসিয়ে এসেছি, মানে ছুটকির পরীক্ষা শুরু হয়ে গেছে, তো স্কুল যাবে, তাড়াতাড়ি করে রান্নাটা করে আমি আবার ওকে দিয়ে আসতে দিয়ে আসার প্ল্যান আছে। তাই রান্নাটা না করলে তো আবার বাবুকে স্নান করানোর টাইম হবে না, তো তাড়াতাড়ি করে রান্নাটা এই কারণে করে নিচ্ছি। আর ঠান্ডা পড়ে গেছে এখন, তাড়াতাড়ি রান্না করলেও নষ্ট হবে না। তো এবার থেকে ভাবছি সকাল সকাল রান্নাটা করে নেবো। তো এখান থেকে আলু কোচাবো, আর উপর ঘরে ডাল আর ডিম সেদ্ধ বসিয়ে এসেছি, দেখি কি রান্না করি। আলুটা তো কচি, আর সকালে ডাল আর ভাত দিয়ে খাই সবাই, ভাতও বসাতে হবে এখন আবার। আর এদিকে আমার বাবু,
আর আমি দোকানে রান্না করবো এখন। এই আমার চুলটা কেমন লাগছে? কালকে ছুটকি তেল মাখিয়ে দিয়েছিল, চুলটা কেমন হয়ে গেছে একটা।
আমার বাবু সব এত ঠান্ডা লেগে গেছে না, বল মানে এক ভীষণ ঠান্ডা হয়ে গেছে, লেগে গেছে,
হ্যাঁ, আর এমনি সময় ঘেমে যায়। চলো তোমাকে দেখাই আমাদের রান্নাটা কি হচ্ছে।
খালি কান্না করছে।
এই দেখো, এটা হচ্ছে বিরিয়ানির আলু আর মাংসটা ভেজে ভেজে রাখা হয়েছে, মানে আলুটা সেদ্ধ আর এটা ভাজা, আর বিরিয়ানির চিকেনটা এর মধ্যে ফ্রাই করা হচ্ছে। আর এর মধ্যে পোলাও চালটা মানে কি বলে ওটাকে বসানো হয়েছে। আর এই হচ্ছে আজকের বাইরের ওয়েদার, দেখো দারুণ লাগছে। এই দেখো গাছগুলো, অনেকদিন বাদে তোমাদের এই গাছগুলোকেও দেখাচ্ছি। দেখো বাহ, আর বাবাটা চুপচাপ শুয়ে আছে। বাবু উ হাই করে দাও বাবা, ভালো করে।
নিচ করতে হচ্ছে। আসলাম, এসে বাবুকে খাওয়ালাম, আর এদিকে ঘরের জন্য আলু ভাজলাম আর ডিমের ঝোলের জন্য আলু ভাজলাম, এখানেও ভেজে দিলে। এখন আমি যাবো আবার উপর ঘরে গিয়ে কাজ করব। বাবুকে এখানে শুইয়ে রেখে গেলাম। দেখ হলো রান্না হলো।
হ্যাঁ হয়ে গেছে, এই এখন সব বার করবো জিনিসগুলো।
ও পোলাওয়ের গামলাটা কোথায়?
বিরিয়ানি হয়ে গেছে, বিরিয়ানি হয়ে গেছে কমপ্লিট, ভাত লেগে যাবে।
হেভি ছাড়ে।
হ্যাঁ তুমি ওই দিকটা যাও।
তো হ্যাঁ হ্যাঁ, তো এখন আমি কত কাজ করে আসলাম, পুরো আমি কোমর ব্যথা করছে। আবার বলে কি এটা করে রাখবো ওইটা করে রাখবে। এখন যাচ্ছে হচ্ছে এদিকে ছুটকিকে স্কুল দিতে, ছুটকিকে পার্কে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ছুটকিকে পার্কে নিয়ে যাচ্ছি ঘোরাতে,
ছুটকি আজকে কি পরীক্ষা?
ছুটকিকে পার্কে নিয়ে যাচ্ছি ঘোরাতে। হাডুডুডু
ইংলিশ। আজ কাল থেকে ছুটকির পরীক্ষা শুরু হয়েছে, কাল বাংলা আর আজ ইংলিশ।
হাডুডুডু
আজকে ছুটকির বলছে আধ ঘন্টার পরীক্ষা হলে ভালো হতো, মানে ইংলিশে এত ভালো জানি না, ওর দু ঘন্টা পরীক্ষা হয়।
ভালো বলতে অত ভালো না, মানে এমনি লেখাতে আমার অত প্রবলেম হয়।
এখন বাজে হচ্ছে পৌনে বারোটা, আর ওর পরীক্ষা শেষ হচ্ছে আড়াইটে,
এক্সট্রা লেকচার মার, এক্সট্রা লেকচারই হয়ে গেছে।
মানে বারোটা থেকে স্টার্ট হবে পরীক্ষা আড়াইটে। টাটা, পরীক্ষা ভালোভাবে দিবি। হ্যাঁ টাটা।
জয়েন্ট এন্ট্রান্স দিতে যাচ্ছে, ডাক্তারি পরীক্ষা।
এ ও না, ওকে না খালি হাস্যকর করে। সাবধানে যাবি, সাবধানে আসবি। দেখো কত বড় হাঁড়িটাকে এক একা টানছে।
হাড়ি
ওই নিচে গামলাটা পড়লেও রাখা,
নিচে গামলাটা পোলাও আছে, ওপরটায় বিরিয়ানি।
হাঁড়িতে করনি আজকে বলো।
না হাঁড়িতে করেনি, হাঁড়িতে বিরিয়ানিটা করলে দুটো হাঁড়ি জায়গা হবে না।
ও
চিকেন কষা,
আর বাবু ঘুমাচ্ছে, আমার সব কাজ উপরে ঘরে সব হয়ে গেছে। এখন ইয়ে করব, এই ঘরটাকে একটু মুছবো, তারপরে খেয়ে নেব।
এই দেখো চিকেন কষা, দেখো বন্ধুদেরকে, এই দেখো।
সাইজগুলো বেশ বড় হয়েছে আগে থেকে।
হুম, বড় বড় সাইজের চিকেন কষা।
আর ব্লগে তো তোমাদেরকে বলা হয়নি, আমাদের বিরিয়ানি যেটা চালু হয়েছে না, আগে তো হতো বিরিয়ানি, এখনও আবার অনেকদিন বাদে বিরিয়ানিও করছে, মানে সপ্তাহে পাঁচ ছ দিন ধরে হচ্ছে। তো আমাদের বিরিয়ানির যে চিকেনটা না, সব মানে দেড়শো গ্রামের চিকেন দিয়ে আনলিমিটেড বিরিয়ানি চালু করেছে, তোমাদেরকে দেখাবে আজকে হয়তো, তো দেখতে পাবে বড় চিকেনের পিস দিয়ে আজকে আজকে থেকে বিরিয়ানি, মানে আজকে থেকে না, মানে যবে থেকে এখন নতুন করে চালু করলো, দামটাও বেড়েছে একশো টাকা আর আনলিমিটেড বিরিয়ানি। এখন আমি ঘর মুছবো, জল নিয়ে এসেছি, জল আর সার্ফ দিয়ে মুছবো। আর এদিকে ইনি হচ্ছে জামা কাপড় নিয়ে বেরোচ্ছে, এখন জামা কাপড় কাচবে।
মশাগুলো না। হ্যাঁ, এই জামা কাপড় ভিজিয়ে রাখি, রাতে এসে কাচবো দোকান থেকে এসে, এখন ভিজিয়ে রাখি।
ও আর আজকে বাবু তো এখনও ঘুমাচ্ছে, মানে ও ঘুমাচ্ছে, আজকে স্নান করে উঠে একটু স্নান না, আমি যখন কাজ সেরে একটু বসবো অমনি উঠে যাবে।
আমি
তো এখনও ঘুমাক, ওর শরীরটা খুব খারাপ, আজকে আর স্নান করাবো না, স্নান করালে এখনই স্নান করাই, এখন পুরো বারোটা বাজে, কিন্তু এখন আর আজকে আজকে আর স্নানই করাবো না। ও উঠলে পরে তেলটা মালিশ করে দেবো। মানে প্রচুর ঠান্ডা লেগেছে, প্রচুর, এত ঠান্ডা লেগে গেছে না, কালকেই ঠান্ডাটা লেগেছে, কোনো কারণবশত হয়তো জলটা মানে ঠান্ডা ছিল নাকি বুঝতে পারলাম না। কালকে স্নানের পর থেকে ও খ্যান খ্যান করছে, চোখ থেকে খালি জল বেরোচ্ছে, দেখি এখন উঠলে তেলটা যাচ্ছি আবার উপরে ঘরে খাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে ওকে নিয়েছে, মানে বাবু উঠে গেছে, আমি ঘরটা মুছতে মুছতে উঠে গেছে। ভাত বাড়বো গিয়ে, ভাত বেড়ে নিয়ে এসেছি। এখানে হচ্ছে আছে হচ্ছে আজকে রান্না করেছি ডাল, এই যে ডাল রয়েছে, ডালটা অনেকটাই করেছি, সকালে সেদ্ধ ডাল দিয়ে খাওয়া হয়েছে। আর এইদিকে হচ্ছে ডিম আলুর তরকারি করেছি, যেটা একদম মশলা দিয়ে মাখা মাখা করেছি, মানে ঝোল করিনি, আলু ভাজা। আর এইদিকে দেখো এই মানুষটা, তুমি এখানে বোতল ভরেছো, এঁটো হাত দিয়ে জল ভরেছো, দেখো তুমি বোতলটায় তেল লাগানো। এইগুলো বলতে গেলে হয়ে যায় আমি খারাপ।
আমি তো ভাত খাইনি এখনো পর্যন্ত, আমি ভাতই খেলাম না। আমার হাত দেখো, এই দেখো, আমি
তাহলে এই জলটা কে ভরলো আমাকে বলো?
আমি ভরেছি, ডালটা নিয়ে এসেছি তো, ডালটা হাতে লেগেছিল একটুখানি, দেখো ওইটাই একটু লেগে গেছে, তাই জন্য চেল্লাচ্ছে। হাট শালা।
এরকমই করে।
বিরিয়ানি আছে, আনলিমিটেড বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। হ্যাঁ দিচ্ছি। সো বন্ধুরা, এখন তো দোকানে আছি, দোকানে খাবার দাবার মোটামুটি সব শেষ, খাবার দাবার মোটামুটি শেষ হয়ে গেছে। এখন দোকানে তোমাদের একবার দেখিয়ে দিই খাবার দাবারগুলো যেগুলো শেষ হয়ে গেছে, গামলাগুলো। অ্যাকচুয়ালি রাইস তো আনলিমিটেড রেখেছি বিরিয়ানিতে, তো আনলিমিটেড বিরিয়ানির যে রাইস, সেই রাইসটা একটু রয়ে গেছে, কারণ আলু চিকেনটা শেষ, ওই জন্য একটুখানি রাইস রয়ে গেছে। আর এখানেও চিকেন শেষ, শুধু একটুখানি গ্রেভি, আর এখানে একটুখানি পোলাও রয়ে গেছে। এই দেখো, এইটা একটু পোলাও রয়ে গেছে, যেহেতু এক্সট্রা চিকেন অনেক বিক্রি হয়ে গেছে, তো সেই জন্য পোলাওটা একটু রয়ে গেছে। তো দেখি মোটামুটি এটা হয়ে যাবে, শেষ হয়ে গেলে ব্যাস, তারপরে চলে যাবো বাড়ি। এই দেখো, সেদিনকে আমরা এই যে আইটেমটা দেখছো, জাফরানি পোলাও অ্যান্ড মালাই চিকেন একশো টাকা, এইটা চালু করেছি দোকানে, এটা নিউলি অ্যাড হয়েছে আমাদের দোকানে। আর এই হচ্ছে দোকান, দোকানটা রং করিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি কিনা জানি না। দোকানটা মোটামুটি এক সপ্তাহ আগে এটা রং হয়েছে পুরো দোকানটা, দেখো। আর এখানে বিরিয়ানি দেওয়া হচ্ছে, আনলিমিটেড বিরিয়ানি। আর কেউ যদি নিয়ে যায় ওরকম কন্টেনারে, ব্ল্যাক হোয়াইট এরকম কন্টেনার আছে, ওই কন্টেনারে দেওয়া হচ্ছে।
এখন বিকেলবেলা এখানকার ওয়েদারটা দেখেছো স্টেডিয়ামে? পুরো একদম ঠান্ডা।
পুরো একদম ঠান্ডা।
এই দেখো পুরো গরমকালে একরকম, শীতকালে একরকম, বর্ষাকালে আরেক রকম, সব মিলিয়ে মিশিয়ে। চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা।
তো এখন দোকান থেকে আসলো, এখন বাজে হচ্ছে পুরো পাঁচটা, পাঁচটার একটু আগে পৌনে পাঁচটা এসছে। আর বাবুকে খাইয়ে দিলাম, ও তো এখনো ঘুমায়নি, মনে হয় ঘুমাবে, তাকিয়ে আছে। বাবা ঘুমাবে? হ্যাঁ ঘুমাবে, ঘুম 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 চোখ আছে, আবার হাসে, আবার হাসি। আর এদিকে বিরিয়ানি রাইস ফিরেছে, সেটা খাচ্ছে। আর এটা হচ্ছে আমার জন্য নিয়েছি, দেখি খাই।
কি হলো তোমার মুখটা এরকম মানে অফ হয়ে আছে কেন? মুড অফ কেন? কি হয়েছে? হাসছো আবার? বাবা
ব্যবসার হাল খুব খারাপ। ব্যবসার হাল এই কারণে খারাপ বললাম, যেটা ওর দোষে হয়েছে। আজকে পোলাও বানিয়েছে, ও নাড়াচ্ছে, ওর আনন্দ হচ্ছে।
না
আজকে পোলাও বানিয়েছে, পোলাওর সাথে চিকেন কষা, তার প্রায় কুড়ি প্লেট পোলাও বাড়িতে নিয়ে এসেছে, মানে গামলায় করে নিয়ে গেছে, হাফ গামলা বাড়িতে নিয়ে এসেছে। সেটার কারণ হচ্ছে চিকেন ও যার কাছ থেকে নেয় হয়তো সে ভুলভাবে ওয়েট করে দিয়েছে বা কিছু, অনেক কম হয়ে গেছে। শুধু পোলাও কে নেবে? তাই বিকেলে চলে এসেছে, সেই কুড়ি প্লেট পোলাও এখন ঘরে, নিচের ঘরে রয়েছে। এখন বাজে হচ্ছে পুরো সাতটা বাজে এখন। আর এইদিকে হচ্ছে আমার বাবু, বাবু যে ঠান্ডা লেগেছে, তোমাদের তো সকালে বললাম, ঠান্ডা লেগে চোখেতে জল বেরোচ্ছে আর চোখে নোংরা জমছে বারবার।
হয়ে গেছে।
তাই আমি বারবার গরম জল করে ও ন্যাকড়াটা ভিজিয়ে দিচ্ছি, আর ওকে বারবার মুছিয়ে, ও একবার দিচ্ছে, আমিও দিয়েছি, এতক্ষণ এখনও আছে বলে ও দিয়ে দিচ্ছে। আর বাবুকে ওই খাটে শুইয়েছি, এই পর্দাটা আমি এখন খুললাম কারণ ঠান্ডা ঢুকছিল খুব, আর এখন খুললাম কারণ ঘরটা আবার গরম হয়ে গেছিলো। তো দেখি বাবুকে একটু পরে খাওয়াবো, খাইয়ে তারপরে আমি ঘুম পড়াবো ওকে।
ও
তুমি একটু ওকে ঘুম পাড়িও না কিন্তু, সাড়ে সাতটার সময় খাওয়ানোর টাইম।
এই ভিটামিনটা খাইয়েছিল,
হ্যাঁ খাইয়েছি ওকে, সাড়ে সাতটার সময় খাওয়াবো, এখন সাতটা বাজে, আধা ঘন্টা একটু খেলুক, তারপর খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
এই চোখটা আমাদের পুরো ছড়িয়ে গেল নোংরাটা।
তো এখন একটু রেডি হয়েছি, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। এখন একটু বেরোবো, একটু বাইরেই যাব, বাবুর জন্য একটা টুপি কিনতে যাবো, আরও কয়েকটা জিনিস কেনার আছে। তো আর এখানে তো মানে ভালোই এখন সব জায়গাতেই ঠান্ডা মোটামুটি পড়েই গেছে ভালোভাবে। আমাদের এখানে সোয়েটার আমি আজকে প্রথম পরলাম। তো এখন যাব, গিয়ে জিনিসগুলো কিনে নিয়ে আসি। আর ছুটকিও পড়া থেকে চলে এসছে, আর বাবুকে খাইয়ে ওখানে শুইয়ে রেখেছি, বাবু ঘুমিয়ে পড়বে কারণ সন্ধ্যে থেকেও ঘুমায়নি। ও ঘুমালে পরে এখন মনে হয় আর উঠবে না, মাঝে মাঝে কান্না করে উঠবে খাওয়ার জন্য, খাইয়ে দিলে আবার ঘুমাবে। এখন থেকে টানা ঘুমাবে, কিন্তু মধ্যরাতে উঠে যেতে পারে আবার যদি এখন ঘুমায়, কারণ সাড়ে আটটা থেকে সারা রাতও ঘুমাবে না। তো দেখি যতক্ষণ ঘুমায় ঘুমাক, খেলছে এখনও, জানি না কখন ঘুমাবে। তো চ যাই, আমি রেডি হয়ে আমি দাঁড়িয়ে থাকবো, আর এই মানুষের আসার সময় হয় না।
প্রত্যেকবার রেডি।
চলে এসছি চলে এসছি চলে এসছি।
তো যাই,
যাই।
তো আমাদের এই যেটা দিয়ে এখন শ্যুট করছি না, এই যে ক্যামেরাটা, এটা আবার না রাত্রে শ্যুট করতে অসুবিধা হয়, মানে এরকম আলো দরকার, সেই কারণে তোমাদের সাথে সবটা ক্লিপ শেয়ার করা হয় না। তো চলো যদি দেখি যতটা পারবো শেয়ার করবো।
তো শর্মিলা এখন টুপি দেখেছে বাবুর জন্য ওই পারে দোকানে, আর এখন টুপি নেবে।
টুপি
তো টুপি এখন ও নেবে। চলো দেখো কত টুপি।
চল্লিশ, এইগুলো পঞ্চাশ। কোনটার কালারটা দেখো,
শুধু আমি বলতে চাইছি সব দিক থেকে ঢাকা থাকে সেরকমটাই। এটা তো বড় হয়ে পড়তে পারে, এটা এই বছর পারবে না, সামনের বছরের জন্য।
কোন কালার? এই কালারটা নেবো?
না না,
আচ্ছা এগুলো ব্ল্যাকের মধ্যে হবে, ও সোয়েটারটার সাথে ম্যাচ।
ব্ল্যাক কেন নেবে? তো না না না, ব্ল্যাক দরকার নেই, বাচ্চা মানুষ ব্ল্যাক কেন নেবে?